জোড়া বলতে ওইটা পঁয়ষট্টি হলে দেবো,
ওইটা পঁয়ষট্টি হলে দিবেন,
আর এটা সত্তর হলে দেবো।
এটা সত্তর হলে। আচ্ছা, দেখতে ওইটাই বড় দেখা যাচ্ছে, তাহলে এটার দাম বেশি চাচ্ছেন ভাই?
বড় দেখা গেলে তো হবে না, এটা যে হান্ড্রেড বাচ্চা।
এটা হান্ড্রেড, পঁয়ষট্টি দেয়া যায় না।
হ্যাঁ
না ভাই, দেওয়া যায় না।
কত হলে আসলে হয় যদি একটু বলতেন?
আটষট্টি মাঠ আটষট্টি মাটষট্টি হলে ব্যস্ত ভাই।
আটষট্টি হলে বেচবেন, এর নিচে হয় না।
না ভাই।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদেরকে কৃষি বিশ্বাস চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন। বন্ধুরা, আজকে চলে আসলাম দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বিখ্যাত আমবাড়ি হাটে। বন্ধুরা, এই হাটে একেবারে সুন্দর সুন্দর হান্ড্রেড পারসেন্ট শাহিওয়াল জাতের একেবারে খামার উপযোগী ছোট বাচ্চা পর্যাপ্ত পরিমাণের ওঠে। তো একটু দাম দর শুনবো, আপনাদেরকে একটা ধারণা দেব। বন্ধুরা, এই হাটটা বসে হলো সোমবার শুক্রবার। সোমবার আসলে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটাই আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, সুন্দর একটা আপনারা ধারণা পাবেন। তো আসেন, কথা না বাড়িয়ে একটু দেখি, দেখার চেষ্টা করি। আসেন খোকা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
এই পাশে আসেন ভাই, দূরত থাকলে কেমন হয়।
জি ভাই।
কয়টা আছে খোকা ভাই?
ও ভাই, গরু পাঁচ ছটা আছে আজকে, পাঁচটা।
পাঁচ ছয়টা আছে, পাঁচটা, পিচ্ছি দুটো হয়।
এই পিচ্ছি দুটো হয়, হ্যাঁ এই দুটো হয়।
তো এক এক করে দেখি আগে।
দেখেন, এটা এক নম্বরে,
তো এটা এক নম্বরে। দর্শক দেখেন, এটা খুবই সুন্দর মাশাআল্লাহ, একেবারে শাহিওয়াল জাতের, খামার উপযোগী একেবারে। কত কয় মাস বয়স ভাই এটার?
এটার সাত মাস পার হচ্ছে,
সাত মাস পার হয়েছে। আচ্ছা, তারপরেরটা
এটা সাত মাস হবে।
এটাও সাত মাস হবে,
এটা হান্ড্রেড, এটা বাচ্চা হান্ড্রেড বাচ্চা।
হান্ড্রেড বাচ্চা।
জি জি, একবারে হান্ড্রেড এটা।
দর্শক দেখেন, হান্ড্রেড বাচ্চা।
হ্যাঁ,
আসলে সোমবারে আসি, সোমবার একটু কম হয়।
বেচা কিনা হয় না ভাই সোমবারে। হ্যাঁ, খরিদ্দার থাকে না সোমবারে।
এই জোড়া চাচ্ছেন কত ভাই বলেন তো?
জোড়া বলতে ওইটা পঁয়ষট্টি হলে দেবো,
ওইটা পঁয়ষট্টি হলে দিবেন,
আর এটা সত্তর হলে দেবো।
এটা সত্তর হলে। আচ্ছা, দেখতে ওইটাই বড় দেখা যাচ্ছে, তাহলে এটার দাম বেশি চাচ্ছেন ভাই?
বড় দেখা গেলে তো হবে না, এটা যে হান্ড্রেড বাচ্চা।
এটা হান্ড্রেড।
হ্যাঁ
দর্শক দেখেন, এটা হলো হান্ড্রেড, এই জন্য এটার দাম একটু বেশি চাচ্ছে। আপনাদেরকে যদি দেখাই, তার নাভিটা দেখেন, তার কম্বলটা দেখেন, দর্শকেরা দেখলে বুঝবেন।
দর্শক ভাই দেখলেও বুঝতে পারবে।
দেখেন একেবারে খামারের উপযোগী, খুবই সুন্দর। তো খোকা ভাই আর কো?
ওই যে দুটো আছে,
আচ্ছা, এই যে মার্শাল্লাহ, এই যে একটা দেখতেছেন, যদি একটু দেখাই, এই যে একটা, এই জোড়া কত হলে হবে? আচ্ছা দেখেন, আগে গরু দুটা দেখাই, তারপরে খোকা ভাইয়ের সঙ্গে কথা বলি। এইটা আর এই যে মাশাআল্লাহ এইটা, একটু মাথাটা যদি উঁচা করে দেখানো যেত। হ্যাঁ খুবই সুন্দর মাশাআল্লাহ। তো আসলে খোকা ভাই
ওই দুটো নব্বই হলে দেবো।
এই জোড়া নব্বই হলে দিবেন, আর এটা সত্তর, এটা পঁয়ষট্টি।
হ্যাঁ নব্বই হলে দেবো।
একটু ফোন নাম্বারটা বলেন তো।
Zero one six three one seven two five four five.
Zero one, আবারও বলেন ভাই।
Zero one seven six three one seven two five four five.
দর্শক গরু কটা দেখালাম, যদি ভালো লাগে খোকা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, সুন্দর গরু নেওয়ার চেষ্টা করবেন। আসেন আরো গরু দেখি, একটু দাম দর সম্পর্কে শুনি। আসেন বড় ভাই, কত চাচ্ছেন গরুটার দাম?
সাতান্ন চাচ্ছি ভাই,
সাতান্ন হাজার চাচ্ছেন। কেমন দাম হলে বিক্রি করবেন?
পঞ্চাশ হলে দিয়ে দেবো ভাই।
পঞ্চাশ হলে দিবেন, এর নিচে হবে না?
না ভাই।
আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা হলে নাকি দেবে, যেমনটা বলছিল। ওই সাইড থেকে আসবো, একটু দেখবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
বাষট্টি চাচ্ছি ভাই, বাষট্টি চাচ্ছি।
হ্যাঁ বাষট্টি চাচ্ছেন।
হ্যাঁ, দাম বলে বাহান্ন তেরপান্ন।
কেমন দাম বলে কাস্টমাররা?
তা জি ভাই।
বাহান্ন তেপ্পান্ন বলে, দেয়া যায় না?
না ভাই, যায় না ভাই, মানে ছাপান্ন সাতান্ন হলে দেওয়া যায় ভাই।
কত হলে দেয়া যাবে? ছাপ্পান্ন সাতান্ন হলে দেয়া যাবে। দর্শক দেখেন, ছাপ্পান্ন সাতান্ন হলে দিবে, যেমনটা বলছিল। তো কত চাচ্ছেন বাচ্চাটা বাবা?
চাষি তো বাষট্টি,
বাষট্টি হাজার। দাম কেউ বলছিল?
পঞ্চাশ কষে বান্ন কষে।
পঞ্চাশ বাহান্ন বলছে, বলতেছে, তাও দেন নাই। কত হলে আসলে দিবেন?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
পাঁচপান্ন।
পঁচপান্ন হাজার টাকা হলে বিক্রি করবেন, এর নিচে হবে না।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, পঞ্চান্ন হাজার টাকা হলে বিক্রি করবে, যেমনটা বলছিল। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসি ভাই।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
এটা আটান্ন আছে,
আটান্ন হাজার চাচ্ছেন। কেমন দাম বলে কাস্টমাররা?
পঞ্চাশ একান্ন।
পঞ্চাশ একান্ন বলতেছে, দিচ্ছেন না, পত্তা হচ্ছে না।
পত্তা আছে না।
বেচা বিক্রি কেমন আজকে সোমবারে?
আজকে বাজার কম, বেচা বিক্রি কম হয়।
কম হচ্ছে না? আচ্ছা ঠিক আছে, কম হচ্ছে বলতে হলো। দর্শক দেখেন, এখানে হাটে দড়িও কিনতে পারবেন, সে ব্যবস্থা আছে গরু কেনার জন্য, বাঁধার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
দাম চাচ্ছি বাষট্টি,
বাষট্টি হাজার। কেমন হলে আসলে বিক্রি করবেন?
পাঁচপান্ন ছাপান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন হলে বেচবেন। দাম বলছিল কেউ?
বাজার বাজার খুব খারাপ ভাইয়া, পঞ্চাশ কয়, বান্ন।
পঞ্চাশ বলছে না, দিচ্ছেন না। আচ্ছা পঞ্চাশ হাজার টাকা বলছিল, দিচ্ছে না। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গরু। আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
ওয়ালাইকুম আসসালাম। পঁয়ষট্টি চাচ্ছে ভাই।
পঁয়ষট্টি হাজার চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
ষাট হলে বিক্রি করবো ভাই।
ষাট হলে বেচবেন?
জি ভাই।
এর নিচে হয় না ভাই?
নিচে হবে না ভাই, আমাদেরও কেনা জিনিস।
কিনা জিনিস। দাম কেউ বলছিল ভাই এখনো?
আটান্ন উনষাট এরকম দাম বলে ভাই।
আটান্ন উনষাট বলছিল না? আচ্ছা ঠিক আছে। বড় ভাই এটা কি আপনার?
হ্যাঁ ভাই।
দর্শক আবারও যদি দেখাই, এই যে এই বাচ্চাটা দেখালাম, ওটার জন্য হয়তো আপনারা দেখতে পারেন না, এটা আটান্ন বলছিল, তো আসলে ষাট হলে বেচবে। তো এটা দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
দাম চাচ্ছে ভাই সত্তর।
সত্তর চাচ্ছেন? একটু বেশি চাচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ। না, কম।
কম চাচ্ছেন? কম চাচ্ছেন। পান খায় একেবারে লাল হয়েছেন, তাও নিচ্ছে না।
তাই তো লেয় না ভাই। হ্যাঁ
আসলে দাম কেউ বলছিল ভাই?
বলছে ভাই পঁয়ষট্টি পঁয়ষট্টি কয়।
পঁয়ষট্টি কয় না? এদিকে একটু আসেন। পঁয়ষট্টি দেয়া যায় না।
না ভাই, দেওয়া যায় না।
কত হলে আসলে হয় যদি একটু বলতেন?
আটষট্টি মাঠ আটষট্টি মাটষট্টি হলে ব্যস্ত ভাই।
আটষট্টি হলে বেচবেন, এর নিচে হয় না।
না ভাই।
একটু ফোন নাম্বারটা আপনার বলেন তো।
Zero one double six
Zero one double six
seven double six
seven double six five seven three three five four one.
হ্যাঁ five seven three seven five three five four one.
আচ্ছা, বড় ভাইয়ের নাম?
Matin.
Matin ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, সুন্দর গরু আপনারা কেনার চেষ্টা করবেন। আসেন এই সাইডে দেখতেছি খুবই সুন্দর দুইটা গরু। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মন খারাপ নাকি ভাই?
মন খারাপ মানে পাটিপত্র নাই, গরু আনি খালি ধরি থাকা কাম।
খালি ধরে থাকতেছেন, মন তো খারাপ হবেই। তো একেবারে কত চাচ্ছেন বাচ্চাটা? এটা তো কৃষি কি জাত যদি একটু বলতেন?
এটা সাইওয়াল।
সাইবল। আসলে কেমন দাম বলে কাস্টমাররা?
কাস্টমার আটান্ন উনষাট।
আটান্ন উনষাট বলতেছে, দিচ্ছেন না।
না না না,
ষাটের উপরে লাগবে।
আমি চৌষট্টি চাইছি।
চৌষট্টি হাজার চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, চৌষট্টি হাজার চাচ্ছিল যেমনটা শুনছিলেন। তো এই সাইডে আরেকটা আছে, দেখবো। বড় ভাই ভালো আছেন?
জি ভাই,
মন খারাপ না মন ভালো?
মন ভালোই আছে,
বেচা বিক্রি একদিন খারাপ হবে, একদিন ভালো হবে, এটাই তো ভাই নাকি?
খারাপ হবে তাই তাই।
আচ্ছা যাই হোক, কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি বাষট্টি ভাই,
বাষট্টি চাচ্ছেন, কেমন বলছিল দাম?
চৌয়ান্ন বলে।
চুয়ান্ন বলে, দেয়া যায় না।
না না ভাই, না না, সাত হাজার হইলে দিয়ে পারি, সাতান্ন।
কত হলে হয় আর কি ভাই? সাত হাজার হলে হবে। আচ্ছা ঠিক আছে, সাতান্ন হাজার টাকা হলে নাকি হবে। এই সাইডে দুটা আছে, একটু দেখবো, কথা বলবো। তো আসসালামু আলাইকুম, আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আসি ভাই।
কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
আসি ভাই, চাওয়া দাম ছেষট্টি,
ছেষট্টি। কেমন বলে দাম?
ষাট পর্যন্ত দাম দেয়,
ষাট পর্যন্ত দেয়, দিচ্ছেন না।
দিচ্ছি না।
কত হলে দিবেন?
তিন হাজার ছেষট্টি।
তিন হাজার, তেষট্টি হাজার। দর্শক দেখেন, তেষট্টি হাজার টাকা হলে নাকি দেবে, যেমনটা বলছিল ব্যাপারী হয়ে। এই সাইডে একটা হাসা টাইপের দেখতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
যাই হোক, তো কেমন বেচা বিক্রি হচ্ছে ভাই?
বেচা কিনা ভাই আজকে হাটে পার্টি পত্র কম, বেচা কেনা খুব স্লো আর কি, একবারে কম বেচা কেনা।
ষোলো না? আচ্ছা, কত চাচ্ছেন বাচ্চাটার দাম?
এটা চাচ্ছিলাম বাষট্টি।
বাষট্টি হাজার।
জি,
কেমন দাম বলে কাস্টমাররা?
এ দাম বলে তিন চার হাজার, কেউ আরও বেশি বলছে, কেউ বলে পঞ্চাশ ভাঙতেও কেউ বলছে, বিভিন্ন এক একজন এক এক, মানে যার নজরে যেরকম লাগে আর কি।
আচ্ছা, আপনি কেমন হলে বিক্রি করবেন?
আমি আট হাজার হলে বেচবো, আটান্ন।
আট হাজার হলে বেচবেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এগুলো আপনার?
এগুলো আমার
এটা এই জোড়া কেমন চাচ্ছেন?
ভাই, এই জোড়া, এই জোড়ায় আমার
একটু জোড়াটা দেখায় দেই দর্শক, দেখেন ভালো করে। এই জোড়াও নাকি ভাইয়ের। এই দিক থেকে যদি একটু দেখাই, খুবই সুন্দর। এদিক থেকে যদি একটু দেখাই, খুবই সুন্দর জোড়া, একটু দেখেন আপনারা, খুবই সুন্দর। তো এই জোড়া আসলে কেমন চাচ্ছিলেন?
এটা চাই চাইছিলাম আমি পঁয়তাল্লিশ। জি জি, হ্যাঁ বলছে বিশ বাইশ পঁচিশ পর্যন্ত বলছে।
পঁয়তাল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ। কেউ বলছে এখনো? পঁচিশও বলছিল, দেন নাই।
জি, দেয়নি।
কত হলে দেয়া যাবে?
এলা তিরিশ বত্রিশ হলে দেবো।
এই হাটে কি নিয়মিত আসেন?
জি, zero one seven two eight six three eight nine eight five.
একটু ফোন নাম্বারটা আপনার বলে দেন তো। নাম?
Khaled Mosharraf, বাড়ি আমার চিরিরবন্দর দশ নম্বর পনেরোটি। আমি হ্যাঁ ভাই, আমি হ্যাঁ গরু দেখতে দেন। এই উঠে দাও।
দড়িটা উঠায় দেন ভাই,
কি রে ভাই।
আপনি দড়িটা ছাড়ি দেন, ছাড়ি দেন। দর্শক, আসলে গরু যাচ্ছিল, সে কারণে কথা বলতে একটু সমস্যা হচ্ছিল। বলেন।
তা আমার বাড়ি দশ নম্বর পনেরোটি চিরিরবন্দর থানা। আমি দশ নম্বর পনেরোটি চার নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য। আমি এই একটু আমার নিজের হালাল কামাই করার জন্য এই হাটে ব্যবসা করি ভাই।
না, তা তো অবশ্যই।
হ্যাঁ
তো আপনার একটু সব সময় আসেন আমবাড়িতে?
জি, আমি প্রতিনিয়ত হাট করে প্রতিদিনই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনাদেরকে আমবাড়ি হাট ঘুরলাম, একেবারে সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের হান্ড্রেড পার্সেন্ট বাচ্চা কেমন দাম চাচ্ছে ব্যাপারী ভাইয়েরা, সেটার একটা ধারণা দিলাম। বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা এদিকে এদিকে সেদিকে না তাকায়া আপনারা নিজে হাটে আসেন, নিজে দশটা গরু দেখেন, নিজে সংগ্রহ করেন, দালালের চক্করে পড়বেন না, খপ্পরে পড়বেন না। বন্ধুরা, আমাকে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন আপনারা। খোদা হাফেজ।